Benaras মানেই বিশ্বনাথ টেম্পল, সাথে কত গল্প গাথা।
যে শিব ঠাকুর এখানে প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে আসতেন।
Benaras মানেই মনস্কামনা পূর্তির একটি জায়গা। Benaras মানে সন্ধ্যারতি। Benaras মানেই লস্যির শহর। Benaras মানে ঘাটের গল্প। Benaras মানেই সারনাথ। Benaras মানে রামনগর ফোর্টের কলঙ্কিত ইতিহাস। Benaras মানে শাস্ত্রীজির জন্মস্থান। Benaras মানে চুনার ফোর্ট এবং তার ইতিহাস। Benaras মানে কবি ভর্তৃহরির জীবন্ত সমাধি। Benaras মানে ডাচ সম্প্রদায়ের কবর। Benaras মানেই বিন্ধ্যাচল, বিন্ধ্য দেবীর আশ্রয়স্থল। Benaras মানেই সীতাকুণ্ড। Benaras, যার সাথে বাঙালি অনুভব করে নারীর টান। বাঙালির প্রিয় তিন জায়গা দীপুদাকে বাদ দিলে যেখানে বাঙালির মন পড়ে থাকে সেটাই Benaras. আমরা Benaras গেছিলাম বিখ্যাত মাসান হোলি দর্শন করতে, যেই হোলি খেলা হয় চিতাভস্মের ছাই দিয়ে, অর্থাৎ মহাদেবের হোলি, যা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থাকলো 3 রাত্রি 4 দিনের একটি Benaras এর Tour Plan. এই 3 রাত্রি 4 দিনে আপনারা Benaras এ কি কি দেখবেন এবং কিভাবে দেখবেন থাকলো তার সম্পূর্ণ ডিটেলস। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। হাওড়া থেকে এমন একটি ট্রেন ধরুন যে ট্রেন রাত্রিবেলায় ছাড়ে এবং সকালবেলাতেই আপনাকে পৌঁছে দেবে Varanasi জাংশনে। ট্রেন থেকে নেমে স্টেশন চত্বরে পাবেন প্রচুর অটো। একটি অটো নিয়ে চলে যান আগে থেকে বুক করা হোটেল অথবা গোধুলিয়া চক অথবা যেই ঘাটের ধারে আপনারা থাকতে চান সেখান পর্যন্ত গিয়ে খুঁজে নিন একটি হোটেল। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিন। তারপর একটু খাওয়া দাওয়া করে প্রথমেই চলে যান কাশীর রক্ষাকর্তা কালভৈরব মন্দির দর্শন করতে।
কাল, একদিকে যার অর্থ সময়, একদিকে যার অর্থ মৃত্যু। Benaras এমন একটা জায়গা যেটা একদিকে পবিত্র জায়গা, যেখানে বলা হয় মৃত্যুর পর যদি এখানে পোড়ানো হয় মণিকর্ণিকা ঘাটে অথবা হরিশ্চন্দ্র ঘাটে, তাহলে সরাসরি মোক্ষ লাভ হয়। এবং সেই Benaras কে যিনি ধারণ করেন তিনি হলেন এখানের বিশ্বনাথ। শুধু তাই নয়, বলা হয় বিশ্বনাথ ছাড়াও Benaras কে যিনি রক্ষা করেন তিনি হচ্ছেন সেই কালভৈরব।
একটি টোটো নিয়েই আমরা পৌঁছে গেছিলাম কালভৈরব মন্দিরে। তবে মন্দিরের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ।
কালভৈরব মন্দিরের গলিগুলো ভীষণ সুন্দর, অবশ্যই আপনারা গলিগুলো একটু ঘুরে দেখবেন। আর কালভৈরব মন্দিরের পাশেই এরকম নানান দোকান আছে যেখান থেকে আপনারা জিনিস কিনতে পারেন। এছাড়া কালভৈরব মন্দিরের কাছে আপনারা খেতে পারেন Benaras এর সুস্বাদু চাট এবং রাবড়ি। সেখান থেকে ফিরে চলে আসুন দশাশ্বমেধ ঘাটে। 6টায় সন্ধ্যারতি আরম্ভ হয়। তার অন্তত আধ ঘন্টা আগে পছন্দ মতো জায়গা বেছে বসে পড়ুন। এত জায়গায় সন্ধ্যারতি দেখেছি, কিন্তু এর মতো শৃঙ্খলাবদ্ধ আরতি প্রথম দেখলাম। মন ভরে যাবে। এরপর কিছুক্ষণ গঙ্গার ঘাটে ঘোরাঘুরি করে চলে আসুন খাবার দাবার পর্বে। বিভিন্ন ইউটিউবের রেটিং দেখে পৌঁছে যান কাশী চাট ভাণ্ডারে। আমি হলফ করে বলতে পারি, এর থেকে জঘন্য চাট আপনি আগে কখনো খাননি। আমি Benaras এর খাওয়া দাওয়া পর্ব নিয়ে একটি আলাদা ভিডিও করেছি, যেটা আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। অবশ্যই কোথায় খাবেন কোথায় খাবেন না সেই ভিডিওটি দেখে আপনারা কিছুটা আন্দাজ করতে পারবেন। এরপর চলে যান বিশ্বনাথ দর্শনে। ঘাটের দিক দিয়ে অর্থাৎ 1 নম্বর গেট দিয়ে উঠুন। অনেক দূর পর্যন্ত ফোন ব্যবহার করতে পারবেন ও ছবি তুলতে পারবেন। আজকের মতো ঘোরাঘুরি এতটাই। কালকে সারা রাত জার্নি করেছেন এবং সকাল থেকে প্রচুর ঘোরাঘুরি করে ফেলেছেন। এখন খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ুন। আজ Benaras ভ্রমণের দ্বিতীয় দিন। একটু ভোর ভোর উঠে পড়ুন। মোটামুটি 4টের মধ্যে পৌঁছে যান বিশ্বনাথ মন্দিরে। দেখুন আরতি, পুজোটাও সেরে নিন এই সময়। এ এক অপার্থিব দৃশ্য। ভোরবেলায় গেলে আপনারা মহাদেবকে স্পর্শ করতে পারবেন।
বিশ্বনাথের 1 নম্বর গেটের করিডোরের ভেতরে এবং আমার পিছনে দেখা যাচ্ছে ওই যে জ্ঞানবাপী মসজিদ, যেটা বলা হয় পুরনো বিশ্বনাথ টেম্পল, যার ওপরে কিনা সেই বিশ্বনাথ টেম্পল ভেঙে তার ওপরে করা হয়েছিল মসজিদ, এবং তার সামনে তার পাশে যেটা নতুন বিশ্বনাথ টেম্পল, যেটা অর্ণবাই হোলকার তৈরি করেছিলেন সেইটা।
এরপর একটা অটো নিন, চলুন সারনাথের উদ্দেশ্যে।
আমরা আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সারনাথ। এখান থেকে অটো করে আমরা সারনাথ যাচ্ছি এবং তারপর যাবো রামনগর ফোর্ট। এই দুটো আমরা বেশ টাইম নিয়ে করতে চাই, আর সাইট সিইং করে তারপরে অনেকে এই দুটো যায়, কিন্তু আমি বলবো আগে এই দুটো দেখা দরকার, তারপর সময় বাঁচলে সাইট সিইং করুন, কারণ অনেকক্ষণ সময় লাগে।
Benaras থেকে মোটামুটি 12 কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম সারনাথ, যেখান থেকেই বুদ্ধদেব প্রথম তার ধর্ম প্রচার শুরু করে, যার জন্য চারিদিকে পাবেন বৌদ্ধ টেম্পল। সত্যি করে বলতে সারনাথের মতো জায়গায় গেলে আপনার অশান্ত মন শান্ত হতে বাধ্য।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সারনাথের সেই জায়গাটিতে, যেটি সারনাথের প্রধান জায়গা, সারনাথ যার জন্য বিখ্যাত, যেখানে গৌতম বুদ্ধ প্রথম তার ধর্ম প্রচার শুরু করে এবং তার বাণী প্রচার করেন।
এর পাশে একটি ছোট্ট ডিয়ার পার্ক পাবেন, যেখানে প্রচুর হরিণ ছাড়াও আছে বেশ কিছু বন্যপ্রাণী। চাইলে টিকিট কেটে এটাও দেখে নিতে পারেন। তার পাশেই আছে সেই বিখ্যাত মহাবিহারের ধ্বংসাবশেষ। অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখুন এবং এই জায়গাটি ঘুরে দেখতে বেশ সময় লাগবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বিখ্যাত ধামেক স্তূপের সামনে। আমার পিছনে দেখা যাচ্ছে বিখ্যাত ধামেক স্তূপ সারনাথের, যার মূর্তি আপনারা সব জায়গায় দেখেন, যার স্মারকটা।
এরপর চলে আসুন সেই বিশালাকার বুদ্ধ মূর্তির সামনে। প্রতিটি জায়গার ডিটেলস এবং ইতিহাস নিয়ে আমি থাকব পরবর্তী এপিসোডে। সারনাথ ঘুরে আমরা ওখান থেকে একটি অটো নিয়েছিলাম, গিয়েছিলাম রামনগরের উদ্দেশ্যে।
সারনাথ থেকে আমরা এখন চলে এসেছি রামনগর ফোর্টে।
রামনগর ফোর্টটি আপনারা মোটামুটি বাইরে থেকে ভিডিও এবং ছবি তুলতে পারবেন। ভিতরটি যেহেতু একটি মিউজিয়ামে পরিণত করা হয়েছে, তাই ভিতরে ছবি তোলা নিষিদ্ধ। অবশ্যই যারা Benaras ঘুরতে আসবেন তারা এই রামনগর ফোর্ট অবশ্যই ঘুরে দেখবেন, কারণ এর যে সংগ্রহশালাটি আছে ভীষণ সমৃদ্ধ। আর তারপরে অবশ্যই সুড়ঙ্গ পথ দিয়ে একটু ঘুরে দেখুন গঙ্গার ঘাটটি, ভীষণ ভালো লাগবে। বিকাল 4টের মধ্যে রামনগর ফোর্ট দেখা কমপ্লিট করুন, কারণ তার ডান দিকেই আছে লাল বাহাদুর শাস্ত্রীজির জন্মভিটা এবং সেই জন্মভিটাটি দেখতে অবশ্যই কিন্তু ভুলবেন না। কত সাধারণভাবে তিনি জীবনযাপন করতেন, গোটা ভারতবর্ষের যিনি ছিলেন প্রধানমন্ত্রী, তা সত্ত্বেও কত সাধারণ জীবনযাপন করতেন সেটা না দেখলে বিশ্বাসযোগ্য নয়। লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে অবশ্যই খেয়ে দেখবেন রামনগরের বিখ্যাত শিবপ্রসাদের লস্যি। সন্ধ্যাটা আজকে কাটান অবশ্যই গঙ্গার ঘাটে এবং যা কেনাকাটির আছে সেটা আজকে সন্ধেবেলায় সেরে ফেলুন। অনেক ভোরবেলায় উঠেছেন ঘুম থেকে, সারাদিন প্রচুর ধকল গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন।
আজ তৃতীয় দিন। আজ আমরা যাব বিন্ধ্যাচল এবং চুনার ফোর্টের উদ্দেশ্যে।
আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু Benaras এর বাইরে যাব। আমরা যাব বিন্ধ্যাচলের দিকে, মির্জাপুর পাহাড়ে।
বিন্ধ্যাচল যেহেতু Benaras থেকে বেশ কিছুটা দূরে, তাই অটোতে নয়, আমরা একটি গাড়ি ভাড়া করেছিলাম, যার ভাড়া পড়েছিল ৩,৫০০ টাকা। প্রথমেই আমরা যাব মির্জাপুর পাহাড়ের বিন্ধ্যাচল অর্থাৎ বিন্ধ্য মাতার মন্দিরে।
আমরা অ্যাট লাস্ট চলে এসেছি বিন্ধ্যাচল, বিন্ধ্যাবাসিনী যে মন্দির আছে তার সামনে।
বিন্ধ্যাচলে পৌঁছে আপনারা দেখবেন যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, তবে যে দোকান থেকে আপনারা জিনিসপত্র কিনবেন সেখানে ফ্রিতেই গাড়িটা রাখা যায়, তার জন্য আলাদা চার্জ নেয় না। এরপর চলে আসুন বিন্ধ্যবাসিনী মন্দির দর্শন করতে এবং বিন্ধ্যবাসিনী মন্দিরে বেশ অনেকটা পর্যন্তই আপনার ক্যামেরা বা ফোন আপনার অ্যালাউ আছে। শুধু যে মূল ঠাকুরের যে মূর্তি সেখানে ক্যামেরা বা ফোন অর্থাৎ ফটো তোলা অ্যালাউড নয়। বিন্দুমাতার মন্দির থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে সেরে নিতে পারেন টিফিনটি এবং এখানে প্রচুর গালার চুড়ি বিক্রি হয়, অবশ্যই কিনে নিতে পারেন সেই চুড়ি। এরপর বেরিয়ে পড়ুন পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এরপর আমরা যাব বিখ্যাত কালীখো মন্দিরের উদ্দেশ্যে।
বিন্ধ্য পর্বত অর্থাৎ বিন্ধ্যাচল থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি কালীখো মন্দির। এখানে এটা কিনা খুব বিখ্যাত একটা মন্দির এবং খুব জাগ্রত একটা মন্দির।
এখানে রোপওয়ের ব্যবস্থা আছে, রোপওয়ে করে আপনারা চলে যেতে পারেন পাহাড়ের ওপরে এবং সেখানে আছে বজরংবলীর মন্দির এবং একটি তন্ত্র সাধনার পীঠস্থান। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। পরবর্তী গন্তব্য একটি শক্তিপীঠ, অষ্টভুজা দুর্গা। এখানে পৌঁছানোর জন্য আপনাদেরকে অনেক সিঁড়ির নিচে নামতে হবে এবং একটি গুহার মধ্যে অবস্থিত এই অষ্টভুজা মূর্তি। অষ্টভুজা মন্দির দর্শনের পর বাঁদিকে একটি রাস্তা চলে যাচ্ছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। অবশ্যই সীতাকুণ্ড পরিদর্শন করুন। এটি এমন একটি জায়গা যেখানে আপনারা একটি জলের উৎস পাবেন, সেই জলটি যে কোথা থেকে আসছে কেউ আজ পর্যন্ত জানে না, তাই এটির মাহাত্ম্য বেশ। এর পরবর্তী গন্তব্য বিখ্যাত চুনার ফোর্ট।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে চুনার ফোর্টে। আমার পিছনে দেখা যাচ্ছে চুনার ফোর্টের সেই বোর্ডটা। চুনার ফোর্ট বলা হয় দ্বাপর যুগে ভগবান বিষ্ণু যখন বামন অবতার ধারণ করেছিলেন, তখন রাজা ছিল, মানে আমাদের এখানে পৃথিবীতে রাজা ছিল বলি। বলির কাছে তিন পদ জায়গা চেয়েছিল। বলির প্রচণ্ড অহংকার ছিল যে সে দানবীর ভীষণ, তার কাছে যা চাওয়া হয় সে দিয়ে দেয়। তো তাকে তিন পদ জায়গা যখন চেয়েছিল তখন তিন পদ জায়গা বলি দিয়েছিল। এবং তারপর সেই বামন অবতারের বিষ্ণুরূপ যে বামন অবতার, সে বিশাল আকার ধারণ করে এবং তিন পদ রাখে এই ধরিত্রী বলা হয় পৃথিবীতে, আর এক পা রাখে আকাশে, এক পা রাখে পাতালে। তো পৃথিবীতে যেখানে পা রাখে সেই জায়গাটাই বলা হয় এই চুনার। একে বলা হয়, এই যে লেখা আছে আমি পাশে আপনাদের দেখাবো, চরণাদ্রিগড়। এটা অ্যাকচুয়ালি চরণাদ্রিগড় নামেই তখন পরিচিত ছিল। পরবর্তীকালে সেটার নাম পরিবর্তিত হতে হতে আজকে চুনার দুর্গ বা চুনার ফোর্ট। এর সঙ্গে আরও নানান রাজা মহারাজাদের ইতিহাস এবং আরও অনেক কিছু যুক্ত, যেগুলো নিয়েই থাকবো অবশ্যই আমি আমার চ্যানেলে, এবং সম্পূর্ণ ভিডিও তার জন্য দেখতে হবে। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the এক্সপ্লোরারে। চলুন।
ये जो आप लोग चुनार जो फोर्ट घूम रहा है ना, ये फोर्ट को माঝি फर्स्ट में এটা জৈनी রাজা রাজা विक्रमादित्य বানিয়েছিল। ये दुर्गो बना है 56 BC before Christ में फोर्ट का निर्माण हुआ।
একটা সাজেশন, যখনই কোনো ঐতিহাসিক স্থান ঘুরতে আসবেন সেখানে যদি গাইড থাকে অবশ্যই বলবো গাইড নিন, কারণ তার কোনায় কোনায় কী ইতিহাস জড়িত তা আমি আপনি সাধারণ মানুষে বুঝতে বা বলতে পারবো না, যেটা একটা গাইডের পক্ষেই সম্ভব। আমি সমস্ত ইতিহাস এই চুনার ফোর্টের নিয়ে থাকবো পরবর্তী কোনো ভিডিওতে, তার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার।
আমরা এখন দাঁড়িয়ে আছি চুনার দুর্গের ভেতর এমন একটা জায়গায় যেটা একটা বড় কুয়ো আছে এবং যে কুয়োর ভেতরে আর কি রানীরা চান করতে আসতেন।
नीचे में फांसी घर कॉर्नर पे देखिए आप लोग, वहाँ पर जो तीन पिलर देख रहे हैं ना, वही खाने मुगल टाइम में गला काट के गंगा में फैले दिते।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ধরনের সব ভয়ঙ্কর ইতিহাস জানার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে Tepantor the এক্সপ্লোরারের। তার সঙ্গে আমার একটি নতুন ইউটিউব চ্যানেল প্রিয়াঙ্কার রোজনামচা, যেখানে প্রাত্যহিক জীবনে অর্থাৎ প্রতিদিন আমি কি করছি সেটাই থাকবে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে শেয়ার করব সেই জিনিসগুলোই।
তার সাথে ফলো করে রাখুন আমার ফেসবুক প্রোফাইল প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা এবং ফেসবুক পেজ প্রিয়াঙ্কার রোজ নামচাকে। চুনার ফোর্টের ভেতরেই পাবেন বিক্রমাদিত্যের দাদা অর্থাৎ ভর্তৃহরি, কবি ভর্তৃহরির একটি জীবন্ত সমাধি, এটাও অবশ্যই দেখবেন। চুনার ফোর্ট থেকে বেরিয়ে ASI দ্বারা সংরক্ষিত ডাচদের সমাধিক্ষেত্রটি অবশ্যই দেখে নেবেন, ভীষণ ভালো লাগবে আরও একটা ইতিহাসের সঙ্গে পরিচয় করতে। চুনার ফোর্টে আপনারা প্রচুর ময়ূর দেখতে পাবেন, এদিক ওদিক একটু চোখ রাখুন। আজকের ভ্রমণ এতটাই। সন্ধেবেলায় চাইলে বিশ্বনাথ দর্শনে আর একবার যেতে পারেন, অথবা কেনাকাটি কিছু বাকি থাকলে আজকেই করে নিন, কারণ কালকে সন্ধেবেলায় কিন্তু ট্রেন। আজকে চতুর্থ দিন, আজকেও একটু ভোর ভোর উঠে পড়ুন। একটি অটো নিয়ে চলে আসুন অশ্বী ঘাটে, সেখানে দেখে নিন শুভে Benaras, অর্থাৎ আর একবার সকালের আরতি, এটাও ভীষণ ভালো লাগবে। এরপর অশ্বী ঘাট থেকে আপনারা একটি নৌকা ভাড়া করুন। আপনারা বড় নৌকাও নিতে পারেন, যেটি মাথাপিছু 200 টাকা করে ভাড়া পড়বে। আমরা একটি ছোট হাতে টানা নৌকো নিয়েছিলাম, যেটা সম্পূর্ণ নৌকাটাই আমরা ভাড়া করে নিয়েছিলাম। ভাড়া পড়েছিল 2000 টাকা, যেটা আপনাকে নমোঘাট পর্যন্ত নিয়ে যাবে। তারপর ব্যাক করার সময় যে ঘাটে নামতে চাইবেন সেখানে নামিয়ে দেবে।
তো আমরা অশ্বিঘাট থেকে উঠলাম, আমরা পুরো নমোঘাট পর্যন্ত যাব, 84টা ঘাট ঘুরবো এবং আবার হয় এখানে অথবা হরিশ্চন্দ্রতে নামবো।
ঘাটগুলো ভালোভাবে পরিদর্শন করতে এবং ফটোগ্রাফির জন্য অবশ্যই হাতে টানা নৌকাই নিন। 84টা ঘাটের নাম থাকলেও মাঝি ভাইয়ের কথায় এখানে আছে 365টি ঘাট। আমরা একদম শেষ ঘাট নমোঘাটে পৌঁছে গেছি। সেখানে কিছুক্ষণ ফটোশ্যুট করে আমরা আবার নৌকাতে চেপে পড়লাম। এরপর দুপুরবেলার খাওয়া দাওয়া করতে আমরা চলে এসেছিলাম রঞ্জনাদির বাড়িতে। রঞ্জনাদি আমাদের পরিচিত ওখানে প্রবাসী একজন বাঙালি। এখানে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম Benaras এর বাকি জায়গাগুলো, অর্থাৎ Benaras এর ভেতরের জায়গাগুলো পরিদর্শন করতে। প্রথমেই চলে এসেছিলাম বিএইচইউ এর নতুন বিশ্বনাথ মন্দির দর্শন করতে।
বিএইচইউ এর পরে আমরা এখন চলে এসেছি সংকটমোচন মন্দিরে। মন্দিরে মোবাইল ছাড়া কিছুই সেরকম জমা রাখতে হয় না, মোবাইলটাকে শুধু আপনার রেখে যেতে হবে। ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট থাকলে সেটাকে রেখে যেতে হবে, বাদ বাকি আপনি ব্যাগপত্র নিয়ে ভেতরে ঢুকতে পারেন। এবং এখানকার প্যারা বিখ্যাত, ভেতরে একটা প্যারার দোকান আছে বিশাল বড়, তো অবশ্যই ওখান থেকে প্যারা নেবেন। এবার আমরা চলে এসেছি ত্রিদেব মন্দিরে। আমরা এখন চলে এসেছি তুলসী মানস মন্দিরে।
পরবর্তী গন্তব্য দুর্গা মন্দির। আমরা চলে এসেছি দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে মোবাইল জমা নিয়ে নেয়, এখানে কিন্তু আপনার মোবাইল নিয়ে ভেতরে যেতে পারবেন না। আমরা এরপর চলে এসেছি বাটুক ভৈরব মন্দিরে। এইটা কাল ভৈরবের ভাই। আমরা এখন চলে এসেছি রামেশ্বরনাথ মহামন্দিরের সামনে। এটা রামেশ্বর যে মন্দির আছে সেই মন্দিরের একটা রেপ্লিকা।
Benaras এ আপনারা পাবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা, যেটা Benaras এর বিভিন্ন জায়গায় অবস্থিত। আপনারা অবশ্যই একটা দিন যদি হাতে সময় পান এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করুন।
রামেশ্বর যে মন্দিরটা আপনারা দেখলেন, তার সঙ্গেই তার পিছনে আছে এই রাম সরোবর। দেখুন একটা বিশাল সরোবর।
এরপর চলে এসেছি আর একটা জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন মন্দিরের সামনে।
এরপর জুতো খুলে আমরা চলে গেলাম মূল মন্দিরের উদ্দেশ্যে। তো উপরে আপনারা যে উঠে এসছেন, এইখানে এত উপরে আপনারা এই দরজাটা দেখতে পাবেন, যেই দরজাটা কিন্তু এখন বন্ধ আছে, কিন্তু এই দরজাটা দিয়ে নামলে সোজা গঙ্গার ঘাটে যাওয়া যায়।
যে শিব ঠাকুর এখানে প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে আসতেন।
বিশ্বনাথ,
হ্যাঁ, কাশী বিশ্বনাথ।
আচ্ছা, হ্যাঁ, মানে এখানে যেহেতু Varanasi র বিশ্বনাথ, তো বিশ্বনাথ এখানে ঘুমোতে আসতেন।
সব শিব একই, ও তো খালি জ্যোতির্লিঙ্গ।
এই যে উনিও এত অনুগত হয়ে গেছেন যে উনি কিছুতেই ছাড়ছে না।
আমি কি করব বলো তুমি, আমি কিচ্ছু আনিনি না।
আজকে আমাদের ফেরার টাইম, তো ফেরার দিনে মুখটা অবস্থা দেখতে পাচ্ছেন, রং খেলেছি বলে না, মনও কিন্তু আমাদের খুব খারাপ।
Benaras এর Tour Plan এত দূরই। এরপর ট্রেন ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor The Explorer-এর। এবং ডেলি লাইফ ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন আমার অপর চ্যানেল প্রিয়াঙ্কার রোজ নামচার, এবং ফেসবুক পেজ ও ফেসবুক প্রোফাইল ফলো করে রাখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। কোনো সাজেশান থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।